নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বাংলাদেশ এবং মিয়ানমারের সামরিক সক্ষমতা অর্থাৎ military power সম্পর্কে জানব। অনেক বাংলাদেশি ইউটিউবার মনে করেন যে বাংলাদেশের সামরিক শক্তি মিয়ানমারের থেকে অনেক বেশি। তো চলুন বন্ধুরা, আজকে জেনে নেই যে সত্যি কি বাংলাদেশ মিয়ানমারের থেকে সামরিক দিক দিয়ে এগিয়ে রয়েছে। সামরিক শক্তির দিক দিয়ে বাংলাদেশের অবস্থান 37 নম্বরে এবং মিয়ানমারের অবস্থান 35 নম্বরে। বাংলাদেশের আয়তন 1,48,460 বর্গ কিলোমিটার, অপরদিকে মিয়ানমারের আয়তন 6,76,578 বর্গ কিলোমিটার। বাংলাদেশের সক্রিয় সৈন্য সংখ্যা প্রায় 2 লক্ষ, অপরদিকে মিয়ানমারের সক্রিয় সৈন্য সংখ্যা প্রায় 3.5 লক্ষ। বাংলাদেশের কাছে যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে 320টি, অপরদিকে মিয়ানমারের কাছে যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে 705টি। যুদ্ধের যানবাহন রয়েছে বাংলাদেশের কাছে 13,100টি, অপরদিকে মিয়ানমারের কাছে রয়েছে 8,139টি। স্বচালিত যুদ্ধ ট্যাঙ্ক বাংলাদেশের কাছে রয়েছে মাত্র 27টি, অপরদিকে মিয়ানমারের কাছে রয়েছে 215টি। স্বচালিত মেশিন গান বাংলাদেশের কাছে রয়েছে 437টি, অপরদিকে মিয়ানমারের কাছে রয়েছে 1868টি। রকেট লঞ্চার রয়েছে বাংলাদেশের কাছে মাত্র 71টি, অপরদিকে মিয়ানমারের কাছে রয়েছে 586টি। বাংলাদেশের কাছে মোট 18টি বিমানবন্দর রয়েছে, অপরদিকে মিয়ানমারের কাছে 64টি বিমানবন্দর রয়েছে। বাংলাদেশের কাছে মোট এয়ারক্রাফট রয়েছে 216টি, অপরদিকে মিয়ানমারের কাছে 293টি এয়ারক্রাফট রয়েছে। ফাইটার জেট বাংলাদেশের কাছে রয়েছে মাত্র 44টি, অপরদিকে মিয়ানমারের কাছে রয়েছে 58টি। পরিবহন বিমান বাংলাদেশের কাছে রয়েছে 16টি, অপরদিকে মিয়ানমারের কাছে রয়েছে 31টি। প্রশিক্ষণ বিমান বা ট্রেনার এয়ারক্রাফট বাংলাদেশের কাছে রয়েছে 87টি, অপরদিকে মিয়ানমারের কাছে রয়েছে 93টি। স্পেশাল মিশন বিমান বাংলাদেশের কাছে রয়েছে 4টি, অপরদিকে মিয়ানমারের কাছে রয়েছে 5টি। ট্যাঙ্কার বিমান দুটি দেশেই নেই। হেলিকপ্টার রয়েছে বাংলাদেশের কাছে 75টি, অপরদিকে মিয়ানমারের কাছে রয়েছে 80টি। অ্যাটাক হেলিকপ্টার বাংলাদেশের নেই, অপরদিকে মিয়ানমারের কাছে 9টি অ্যাটাক হেলিকপ্টার রয়েছে। দুটি দেশের কাছেই কোনো এয়ারক্রাফট ক্যারিয়ার এবং হেলিকপ্টার ক্যারিয়ার্স নেই। সাবমেরিন রয়েছে বাংলাদেশের কাছে মাত্র 2টি, অপরদিকে মিয়ানমারের কাছে রয়েছে মাত্র 3টি। ফ্রিগেটস রয়েছে বাংলাদেশের কাছে 7টি, অপরদিকে মিয়ানমারের কাছে রয়েছে 6টি। করভেট রয়েছে বাংলাদেশের কাছে 6টি, অপরদিকে মিয়ানমারের কাছে রয়েছে 3টি। দুটি দেশের মধ্যেই কারো কাছে কোনো পারমাণবিক অস্ত্র নেই। তো বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন যে স্থলশক্তি এবং বায়ুশক্তির দিক দিয়ে কিন্তু মিয়ানমার বাংলাদেশের থেকে অনেকটা এগিয়ে রয়েছে, অপরদিকে নেভাল পাওয়ার বা নৌশক্তির দিক দিয়ে বাংলাদেশ মিয়ানমারের কাছ থেকে অনেকটা এগিয়ে রয়েছে। এখানে আমাদের মনে রাখা দরকার যে মিয়ানমারের ডিফেন্স বাজেট মাত্র 2.7 বিলিয়ন ডলার, অপরদিকে বাংলাদেশের ডিফেন্স বাজেট 7 বিলিয়ন ডলার। মানে এর অর্থ দাঁড়ায় যে আগামী 2 থেকে 3 বছরের মধ্যে বাংলাদেশ সামরিক শক্তির দিক দিয়ে মিয়ানমারকেও ছাড়িয়ে যাবে। তবে বর্তমানে সামরিক শক্তির দিক দিয়ে মিয়ানমার যে বাংলাদেশের থেকে এগিয়ে রয়েছে এটি সত্য। তো বন্ধুরা, আপনারা এরকম আরও কোন কোন দেশের সামরিক শক্তি সম্পর্কে জানতে চান কমেন্টে লিখে জানান। আর এই ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকেও প্রেস করে দিবেন। ধন্যবাদ।